Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজছে সকাল পুরো আটটা, আর আজকে খুব তাড়াহুড়োয় আছি। কেন জানো তো, আজকে অনেকগুলো রান্না করতে হবে, আর আমাদের তো একটা গ্যাসই জ্বলে, তাই জন্য প্রচুর তাড়াহুড়ো করছি। আর সকাল সকাল দেখো এখানে কপির ডাঁটা আর কপির পাতা, আগের দিনে ফুলকপি হয়েছিল দেখেছিলে তো, সেই ডাঁটা পাতা কেটে রেখে দিয়েছিলাম। তো আজকে তাকে কুচো কুচো করে কেটেছি, আলু দিয়েছি, সাথে দিয়েছি ছোলার ডাল, দিয়ে এখন সিটি মারতে বসিয়েছি। ওটাকে একটা সুন্দর রেসিপি বানাবো। আর এখানে দেখো রুদ্রর জন্য মৌরি জল ভিজত দিয়েছিলাম, তো আমি এখন খাচ্ছি না, খুবই শীতকাল, তাই জন্য আমার শীতের একটু এ আছে। সকালবেলা যদি এরকম ঠান্ডা জল খেয়ে নিই তো ঠান্ডা লেগে যাবে। তো দেখো এখানে কটা বাতাসা দিয়ে একটুখানি ভিজিয়ে রেখে ওকে ডেকে তুলে দেবো। আর সকাল সকাল দেখো অনেক সবজি কেটে নিয়েছি। তো এখানে পাঁচ রকমের ভাজা রান্না হবে। তো এতদিন পরে ওর মায়ের মনে পড়েছে যে ছেলের জন্মদিন করে দিতে হবে, তো তাই জন্য মানে ঘরোয়াভাবে যে জন্মদিনটা হয় আর কি, পায়েস টায়েস করে, তো সেরকমভাবে জন্মদিন করা হবে। তো রান্নাবান্না তো আমি করব, তাই জন্য আমি একটু সকাল থেকে তাড়াহুড়োর মধ্যেই আছি জানো তো, মানে চান করে আর কোনো কাজ করার সুযোগ পাইনি এক্সট্রা, তো এই রান্নায় বসে গেছি। আর তো দেখো এখানে ডালটাকে সাঁতলালাম, তো সমস্ত কিছুতে ডালটা তো সিটি মেরে নিয়েছি। আর তারপরে কড়াতে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর সাথে একটু কাঁচা লঙ্কাও দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে জল ঢেলে মানে এই ডালটা ঢেলে দিয়েছি। তো এইটা এরকম করে ডাল খেতে হেভি লাগে, তবে মটর ডাল দিয়ে করলে বেশি ভালো হতো। অল্প করে একটু মিষ্টি নুন চিনি যা যা লাগে সমস্ত কিছু দিয়ে করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমরা তিনজনে কিন্তু খুব ভালোভাবে খেয়েছি, মানে টিফিন করার জন্য বানিয়েছিলাম আর কি। তারপরে দেখো ওদিকে ডালটা করতে করতে আমার এদিকে অনেক কিছু জোগাড় হয়ে গেছে। তারপরে ভাবলাম যে সবার প্রথমে পায়েসটা আগে করে নিই, যেহেতু জন্মদিনে রান্না হচ্ছে, তো তাই জন্য পায়েসটা আগে করবো বলে দুধটা বসিয়ে দিয়েছি জাল দিতে। তো দুধটা জাল দেওয়া হোক, এর মধ্যেই চাল পায়েসের চাল যেটা আছে সেটা ধুয়ে ভালো করে এর মধ্যেই দিয়ে দেবো। কারণ এর ওর মা কী করে জানো তো, চালটাকে আগে ভালো করে সেদ্ধ করে নেয়, নিয়ে তারপরে দুধ দেয়। তো সেটাতে আবার আমার মনে হয় যে জলসা জলসা হয়ে যাচ্ছে। আমার মা কিন্তু আগে দুধ ফুটিয়ে তারপরে চালটা ধুয়ে দিয়ে দেয়। তো মা কিন্তু হেভি পায়েস করে, তো তোমরা দেখেইছো পায়েসটা কত সুন্দর হয়েছিল, সেদিনকে পাঠিয়েছিল। তো সেরকমভাবে আমি করব আজকে। তো সেরকমটা হয়নি, তবে ওরকমটা করার চেষ্টা করেছি, খেতে কিন্তু অন্যরকম টেস্ট হয়েছিল।
তো দেখো এখানে পায়েসটা, তো পায়েসের চালটা দিয়ে দিলাম। তো এখানে ভালো করে ধুয়ে পায়েসের চালটা ঢেলে দেবো। আর তারপরে দেখো কিছু সবজি তোমরা দেখেছো নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি জলে, সেগুলোকে হালকা করে ভাপিয়ে নেব। আর পাঁচ রকম ভাজা হবে যেহেতু এখানে পটল ভাজা, কুম আর পটল ভাজা, বেগুন ভাজা, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা। তো এই তিনটে ভাজা যেহেতু মানে ভাপাতে লাগবে না, তাই জন্য এগুলোকে আলাদা করে নুন হলুদ মাখিয়ে রাখছি। আর শিম আর আলুটাকে একটু ভাপিয়ে নেব, নিয়ে ভাজবো, তাহলে ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর একটু নরম হয়ে যাবে তার জন্য। আজকে রান্নাগুলো করতে দেরি হয়েছে ঠিকই, তবে খুব একটা বেশি দেরি হয়নি, ওই সাড়ে দশটার মধ্যে আমি সব রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি, কারণ বসেছি তো অনেকক্ষণ। তো যাই হোক দেখো রুদ্র ঘুম থেকে ওঠার পর ওকে বললাম একটুখানি কাজু আর কিশমিশটা ভেঙে দাও, কারণ কাজুগুলো এত শক্ত লাগছে না আমি ভাঙতে পারছি না, আমার হাতে লাগছে। আর এখানে দেখো পায়েসের চালটা দিয়ে ফুটিয়েও নিয়েছি, আর পায়েস ওদিকে হয়েও গেছে, নামিয়ে দিয়েছি। আর এখানে এখন আলু করে মানে আলুটাকে শিমটাকে ভাপিয়ে রেখেছি। দেখো কি গরম, আমি হাত দিয়ে তুলতেও পারছি না। তো যাই হোক এগুলোকে এখন ভালো করে ভেজে নেব। তো চলো ছাঁকা তেলে এগুলোকে এখন ভেজে নিই একটা একটা করে। তো জন্মদিনে এত রকমের রান্না করে বেশ থালা গুছিয়ে খেতে দেবো, আমার বেশ ভালো লাগে। তো সেটা করার মানে সুযোগই পাইনি, কারণ ও তো কাজে যাবে তাই জন্য। আর এখানে দেখো আর একটা আইটেম হবে, সেটা হচ্ছে বিম কড়াই আলু দিয়ে একটা তরকারি হবে, পেঁয়াজ আদা রসুন দিয়ে, আর মাছের ঝাল হবে। তো দেখো তোমরা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো এই পর্যন্ত অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে শেষ অবধি প্লিজ দেখো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। তো দেখো এখানে তিন রকমের ভাজা হয়ে গিয়েছে, আর এখানে চার রকমের ভাজা করতে বসিয়েছি। আর যেহেতু পটল ভেজেছি, শিম ভেজেছি, তাই জন্য দেখো তেলটা কালো হয়ে গেছে, তো বেগুনটা একটু কালো কালো হয়ে গেল। তো সবার শেষে উচ্ছেটা ভাজবো। আর এখানে দেখো সমস্ত ভাজাভুজি করে সাইড করে দিয়েছি। তারপরে এখানে এখন আমি বিম কড়াই আলুর তরকারিটা করছি। বিম কড়াই আলুর তরকারিটা কিন্তু প্রেশার কুকারে বসাবো। ওই যে ডাল করেছিলাম সকালবেলা সবজি দিয়ে, তো ওই ডালের জন্য যে প্রেশারটা বার করেছিলাম, ভাবলাম যে বিম কড়াইটাও বসিয়ে দিই, কারণ বিম কড়াইটা একটু শক্ত মতো, তাই জন্য। আর এখানে দেখো এই যে মশলাগুলো আছে, সরি এই যে আনাজগুলো কাটা আছে, এগুলো হচ্ছে মাছের ঝালের জন্য। তো দেখো রেডি হয়ে গেছে। তো এই যে খাবার দাবার ওকে গুছিয়েও দিয়েছি, এখানে পাঁচ রকমের ভাজা আলাদা করে দিয়ে দিয়েছি, ভাত দিয়েছি, তরকারি দিয়েছি, মাছের ঝাল দিয়েছি। তো এই হলো রান্নাবান্না। আর ওকে থালা মানে সমস্ত কিছু যা যা দিয়েছি গুছিয়ে দিয়েছি। আর মিষ্টি আর দই, সরি মিষ্টি আর পায়েসটা ওকে চান করে খেয়ে যাবে আগের বারের মতো। আগের বারেও এরকমটা করেছিলাম, যেহেতু কাজে যাচ্ছে কিছু করার নেই, পায়েসটা নিয়ে যেতে আমি ওকে বারণই করেছিলাম, যে ও বলেছিল যে খেয়ে যাবে, বাট এত তাড়াতাড়ি ও খেয়ে যেতেই পারবে না ভাত, তাই জন্য বললাম বেকার জেদ করো না, তুমি মুড়ি খেয়ে নাও, খেয়ে চানটা করে নাও, তারপরে তুমি মানে মিষ্টি আর পায়েসটা সাজিয়ে দেবো, তুমি খেয়ে নেবে, বাদ বাকি যেরকমটা গিয়ে খাও ওখানে তো সেরকমটা ভাত দিয়ে দিচ্ছি, সেরকম ওখানে গিয়ে ভাত খেয়ে নেবে।
তো ও না সকালবেলা এত ভারী ভারী খাবার খেয়ে কখনোই কাজে যেতে পারে না, ওর প্রবলেম হয়। তাই এই পায়েস মিষ্টি খেয়ে গেছিলো এগারোটা সাড়ে এগারোটার সময়। আর দেড়টার সময় বলছে আমার খিদে পাচ্ছে না, আমার পেট ভার হয়ে আছে। তাহলে ভাবতে পারছো তো, এইটুখানি পায়েস মিষ্টি খেয়েও ওর পেটে ভা মানে খিদে পায় না দেড়টার সময়। তো যাই হোক দেখো ওকে আমি খাবারটা বেড়ে দিলাম, দিয়ে ও এখন খেয়ে নিচ্ছে। আর ওর মা এনে দিয়েছে মালা ঘুংসি, তো কিছুতেই পরবে না, বলছে না আমি পরবো না। আমি বললাম দেখো এনে দিয়েছে যখন পরে নাও, বেকার নষ্ট করে কী করবে, তিন দিন পরে খুলে রাখবে। তো যাই হোক দেখো বিকালবেলা, আমি দুপুরবেলা পায়েস খাইনি, তো বিকালবেলা এখন খাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কী করছো সবাই? এখন বাজছে ওই সাড়ে ছটার মতো। তো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, অনেক খুশি, পাঁচটার সময় দিয়ে দিয়েছি আজকে। আজকে খুবই ঠান্ডা লাগছে বাইরে, বাইরের দরজাটাও খোলা আছে। তো এখন আমি মুড়ি খেতে বসেছি চানাচুর দিয়ে। আর আজকে তো রুদ্রর জন্মদিন পালন করা হয়েছে, তোমরা তো দেখেইছো, সকালে রান্না বান্না দেখে তো বুঝেছো আর বলিয়েছি আমি। তো এখন পায়েস খেয়েছিলাম কিছুক্ষণ আগে, মানে ওই বিকালের দিকটা চা খাইনি, তো তখন পায়েস খেয়েছিলাম। আর এখানে এখন মানে চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছি। তো পায়েস খেয়েছিলাম বলতে অল্প করে একটুখানি খেয়েছিলাম, তখন ওই বিকাল পাঁচটা মতো বাজে। তারপরে সন্ধে দিয়েছি, সন্ধ্যা তখনও হয়নি তখন, তাই জন্য সন্ধে দিয়ে দিয়েছি তার আগেই। আর কথা বলতে গেলে কষ্ট হচ্ছে। তো যাই হোক এখন আমি মুড়ি খাবো, তো মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে রুটি করব। তো রুটি করার সময় চেষ্টা করছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। ডেলি ডেলি তো আর রুটি করা শেয়ার করতে পারি না, তার জন্য তোমাদের সাথে শেয়ার করিও না। আর সকালের তরকারি আছে, বিম কড়াই আলুর তরকারি, সেটা গরম করে রাখলাম। আর পায়েসটা আছে, তো পায়েস অনেকটাই আছে, শুধু ও খেয়েছিল আর আমি এখন একটুখানি খেলাম, আর কেউ খায়নি। তো তাই জন্য পায়েসটা যখন খাওয়া হবে তখন ভালো করে একটু গরম করে নেওয়া হবে, কারণ পায়েসটা বসে গেছে তার জন্য। তো যাই হোক চলো এখন খেয়ে নিই, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তারপরে আর কোনো কিছু তোমাদের সাথে শ্যুট করিনি ভিডিও। তো এখানে দেখো রুদ্র চিপস এনেছে, আলুর চিপস, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এটা এখন একটা ইঁদুর পড়ে গেছে, তাকে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।